Welcome to Mahua's Diary, my channel. চতুর্ভুজ জগন্নাথ কণ্ঠ শোভিত কৌস্তুভ, পদ্মনাভ বেদ গর্ভা চন্দ্র সূর্য বিলোকনা, জগন্নাথ লোকনাথ নীলাদ্রিশা পরহরি, দীনবন্ধু দয়া সিন্ধু কৃপালু জন রক্ষক। হে জগন্নাথ, হে জগতের স্বামী, হে সুভদ্রা মা আর প্রভু বলরাম বলভদ্র, এই দেখো আমি রথের মেলায় চলে এসেছি। তোমাদের আগে রথের একটা এপিসোড দেখিয়েছিলাম, আর এবারে একদম জগন্নাথ, এই সুভদ্রা, বলরাম তিনজনকে রথেতে তোমাদের দর্শন করাচ্ছি। রথে বিরাজিত তারা, তানাদের এই জগতের স্বামী জগন্নাথ দেবজি। আমাদের এই সনাতন ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ করে ভীষণ উদ্দীপনার সঙ্গে এই উৎসব পালন করা হয় এবং ধুমধাম করে রথযাত্রা উৎসব। এই জগন্নাথ দেবকে দেখো, রথেতে তিনি বিরাজমান দেখাচ্ছি। বিশেষ এই তিথিতে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয়। আর এই পুরীর রথযাত্রা, মাহেশের রথযাত্রা, ইস্কনের রথযাত্রা, মানে বিখ্যাত রথযাত্রা। বাড়িতে বা মন্দিরে জগন্নাথ দেবকে নিয়ে উৎসব পালন করা হয়। কিছু কিছু জগন্নাথ দেবের মানে এই রথযাত্রাতে মানে দারুণ মানে উদ্দীপনার সঙ্গে মানুষ এই দড়ি টানে, এই রথের দড়ি দেখো, এই সব যারা পুরোহিত তারা এই রথের ওপর বসে আছে। এই রথেতে এইটা হচ্ছে বলভদ্রের রথ, আর তিনটে রথে তিনজন বসে আছে, তিনটে আলাদা আলাদা রথ। আমি এটা দেখাচ্ছি বেলঘরিয়ার রথতলায়। এই জগন্নাথ মন্দির থেকে এই রথ বেরিয়ে এই জগন্নাথের মাসির বাড়ি করেছে। এইখানেতে জগন্নাথ দেব এসে রথেতে দাঁড়িয়ে আছেন। আমরা এইখানেতে দেখতে গেছি জগন্নাথ দেবকে। এই দেখো, এই রথ দেখাচ্ছি তোমাদের। এই বলভদ্র, সুভদ্রা আর জগন্নাথ দেব তিনজনের রথ পরপর দাঁড়িয়ে আছে। এই গুন্ডিচা মাসির বাড়ি করেছে, এইখানেতে খুব আয়োজন করা হয়েছে। আর এই রথের গায়েতে কীরকমভাবে সব মূর্তি করে করে করা হয়েছে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এই রথগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে। এই জগন্নাথ দেবের রথ, সুভদ্রা মায়ের রথ আর বলভদ্রের রথ, সমস্ত আলাদা আলাদা করে তিনটে রথ বার করা হয়েছে।
আর এই গরুর পাখির এই রথেতে ছবি এঁকে মানে আঁকা রয়েছে, মানে কাঠ দিয়ে এই রথ তৈরি করা হয়েছে, কাঠের রথ। খুব সুন্দর এই রথগুলো। আর দেখে এলাম, পুরীতে যেতে পারিনি, কিন্তু এইখানে রথ দেখে মন ভরে গেল। এই বলরামের রথ, আর এর মাঝে সুভদ্রার রথ, আর পরে জগন্নাথ দেবের রথ। এইখানেতে জগন্নাথ দেব থাকবে, তার মাসির বাড়ি করা হয়েছে এইখানেতে। আর আমরা গেছিলাম দেখতে, এই জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে। এইবার 27শে জুন শুক্রবার দিনকে রথ গেছে, তার 8 দিন পরে আবার জগন্নাথ দেব ফিরে আসবে মন্দিরে মাসির বাড়ি থেকে। প্রতি বছর এই আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা বের করা হয়। ভগবান জগন্নাথের দর্শন করার পর ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, তারা তাদের জীবন ভালোভাবে কাটাতে পারে এবং অবশেষে মোক্ষ লাভ করতে পারে। একই সঙ্গে অনেক ভক্ত তাদের ইচ্ছে পূরণের আকাঙ্ক্ষায় ভগবান জগন্নাথের রথযাত্রায় যোগ দেন। ভগবান জগন্নাথের রথযাত্রার সঙ্গে যুক্ত আরেকটি ধর্মীয় বিশ্বাস হলো, রথযাত্রায় দান করলে অক্ষয় ফল লাভ হয়। ভগবান জগন্নাথের রথযাত্রায় বিশেষভাবে রথ সাজানো হয়। রথযাত্রার সময় ভগবান জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা তিনটি ভিন্ন রথে বসেন। ভগবান জগন্নাথের নন্দীঘোষ নামক রথটি লাল ও হলুদ রঙের। এটি প্রায় অনেক উঁচু হয়, সব থেকে উঁচু এই জগন্নাথের রথ। দেখো, সামনে সুদর্শন বসে আছে। আর এই জগন্নাথের যে মানে বাহন গরুর, সেই গরুরকেও এখানেতে রাখা হয়েছে এবং এই রথেতে অনেক দেবতাদের মূর্তি করে করে সব রাখা হয়েছে। এই দেখো রথের রশি দড়ি, এই দড়ি ধরে টানা হয়েছে। এইখানে জগন্নাথের মাসির বাড়ি, জগন্নাথ এই রথে করে এসে বসে আছে এখানে রথের মধ্যে। এবার জগন্নাথকে নামানো হবে। আর এই দেখো, এই রথের চারিদিকে সমস্ত দেবতাদের মূর্তি করে করে এই রথের গায়ে বাসুকী নাগ, এই দেখো এই মায়ের মূর্তি এইখানেতে সব করে রাখা হয়েছে। এইখানেতে নানা রকমভাবে মূর্তি জগন্নাথের রথেতে করা হয়েছে। এই দেখো পঞ্চমুখ বজরংবলীর মূর্তি রথেতে, জগন্নাথের রথে করা রয়েছে, আর ফুল দিয়ে দিয়ে সাজানো রয়েছে। এই জগন্নাথের রথ দর্শন করাটাও খুব ভালো। তোমরা এই আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই জগন্নাথের রথের চারিদিকে এইভাবে বরাহ এই অবতার নারায়ণের। এই দেখো এইভাবে মায়ের একটা মূর্তি রয়েছে। আর এই যে ঘোড়াগুলো রয়েছে, এরা রথ টানার জন্যে এই ঘোড়া। আর কি সুন্দর এই মানে রথের ওপরে বসে আছে। এইবার দেখো এইখানে একটু অনুষ্ঠান হচ্ছে, বাউল গান হচ্ছে এইখানেতে। জগন্নাথের মাসির বাড়ি। এই দেখো এইখানে জগন্নাথ থাকবেন। এইখানে 8 দিন জগন্নাথ থেকে উল্টো রথের দিন আবার জগন্নাথ ফিরে যাবে রথতলায়। এই জগন্নাথের মন্দিরে আবার জগন্নাথ দেব ফিরে যাবেন। আর এখন জগন্নাথ দেব ঢুকবেন, এই রথেতে বসে আছেন। এবার জগন্নাথ দেবকে ভেতরে ঢোকানো হবে। আর এই রথযাত্রায় এইখানেতে অনেক লোকের সমাগম হয়েছে। এখানে একজন বাউল শান্তিনিকেতন থেকে এসে গান গাইছে, তারই একটু তোমাদের শোনালাম। আর কি সুন্দর দেখো, ওপরে ঝাড়বাতি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা। এইখানেই জগন্নাথ দেব বিরাজ করবেন। এবার জগন্নাথ দেবকে নামিয়ে এখানে আনা হবে জগন্নাথ দেবকে। আর জগন্নাথ, সুভদ্রা, বলরাম মাসির বাড়ি এসেছে এইখানেতে। আর এইবারে এইখানে রথের মেলাও দেখলাম, এইখানেতে রথের মেলা বসেছে। জগন্নাথ দেব রথ এসেছে বলে এইখানেতে মেলা বসেছে। তার নাগরদোল্লা, নানা রকম খাবার সব কিছু বিক্রি হচ্ছে। আমি একটু তোমাদের দেখাচ্ছি। এইখানেতে দেয়ানপাড়া মাঠে ফিল্ডে এইখানেতে একটা মেলা হচ্ছে। এই মেলাতে নানা রকমভাবে সবাই ইনকাম করছে। এইখানে কি সব দেখাচ্ছে, 3 বছরের মানে ছোট বাচ্চাদের 3 বছরের পরেই টিকিট লাগবে, 30 টাকা করে টিকিট। আর কি সব দেখাচ্ছে, একটা গরুর দুটো মাথা, একটা সাপের দুটো মাথা, এইসব বলে দেখাচ্ছে। এই দেখো বাচ্চাদের সব কিছু এখানে সব চাপছে, এইসব বাচ্চারা খুব এনজয় করছে, দেখে খুব ভাল লাগলো। রথের মেলা বহুদিন পরে দেখতে এলাম, আগে ছোট বয়সে আসতাম, আর এখন এই রথের মেলা দেখলাম। এখন রাস্তাতে আর হয় না, এখন পুরো মাঠেতে। ভীষণ কাদা ছিল, আসলে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কাদাতে এইখানেতে সব বাচ্চারা এইগুলো চাপছে, নানা রকমভাবে এসেছে নাগরদোল্লা, নানা রকম বাচ্চাদের মানে খেলনার জিনিস, দেখে তোমাদের ভালো লাগবে, তাই তোমাদের একটু দেখালাম এখানে মেলাটা। খাবার দাবারও প্রচুর বিক্রি হচ্ছে এইখানেতে। আর এইখান থেকে লোকেরা ফুচকা, ভেলপুরি, তারপরে জিলিপি, তারপরে গজা সব কিছু বিক্রি হচ্ছে নানা রকমভাবে, লোকেরা কিনে খাচ্ছে। আর এই দেখে বেশ ভালো লাগলো, সেই জন্যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এলাম। তোমরা জয় জগন্নাথ বলে একটু কমেন্ট করে লিখো, জগন্নাথ দেবকে প্রণাম জানাও। জগন্নাথ দেব যেন আমাদের সবার মঙ্গল করে, সবার কল্যাণ করে, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। এই জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তোমরা আমাদের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর চ্যানেলটা আমার ভালো লাগলে তোমরা একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগলো একটু জগন্নাথের নাম করে একটু কমেন্ট করো। আমার ছেলে আর আমি এই মেলা দেখতে গেছিলাম, তাই তোমাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো? Thanks for watching Mahua's Diary.